আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো আছো?
জি।
তোমার নাম কি? তোমার তোমার নাম?
হাবিবা। মরিয়ম।
তোমার নাম?
আয়েশা ইসলাম মাদিবা।
তোমার নাম?
মাইমুনা।
তোমার নাম কি?
রিয়াদ মাহমুদ।
তোমার?
বাসির।
তোমার?
বোরহান।
তোমার?
শাওন।
তোমার?
ওসমান গনি।
তোমার?
মেহেদি।
তোমরা কি সবাই মাদ্রাসায় ভর্তি হইছো?
আমি ভর্তি হইছি।
তুমি হইছো ভর্তি? কোন ক্লাসে ভর্তি হইছো তোমরা?
One one I I one
কোন ক্লাস? ওয়ানে না টুতে?
ওয়ান। একদম।
ওয়ানে।
আমি স্কুলে পড়ি।
তোমরা বাসায় পড়াশোনা করোনি? এই শুনো শুনো, তোমরা বাসায় পড়াশোনা করো? দুষ্টামি করনি বাসায়? হ্যাঁ, দুষ্টামি করো? হ্যাঁ, দুষ্টামি করতে হবে, দুষ্টামি করবো, পড়াশোনাও করতে হবে। হ্যাঁ, এদের দুষ্টামি করবো না শুধু পড়াশোনা করবো এরকম হবে না, দুষ্টামি করতে হবে, পড়াশোনাও করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তো আমরা আজকে একটা লেসন শিখবো, যেটা কি আমরা হয়তো অনেকে পড়াশোনা করছি, এটা ওয়ান ওয়ান টু আমরা শিখছি না?
জি।
হ্যাঁ, তো ওয়ান টু শিখছো না তোমরা?
জি।
পারো তোমরা?
জি।
হ্যাঁ, তোমাকে লিখতে জানো এটা?
জি।
সবাই লিখতে জানো?
জি।
আচ্ছা, তাহলে আমরা আগে প্রথমে একটু আমরা পড়ি, নেক্সট হচ্ছে কি আমরা সবার কাছ থেকে পড়াটা নিব, ঠিক আছে? তো আমরা প্রথমে বলি one two three four five six seven eight nine ten.
One, two, three, four, five, six, seven, eight, nine, Ten.
One two three four five six seven eight nine ten.
One, two, three, four, five, six, seven, eight, nine, Ten.
এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর করে বলছো তোমরা সবাই। এই যে স্যার, এই বলো, ওয়ান থেকে টেন পর্যন্ত বলো তুমি।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
এই যে মাশাআল্লাহ, পেরে গেছো। তুমি বলো।
আমি One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
জি। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তুমি বলো তো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Eleven, twelve, One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
তুমি বলো। Nine, ten. তাহলে আমরা সবাই মোটামুটি কি এখানে বলতে পারবো, তাই না? বলতে পারবো না সবাই? আচ্ছা, আমরা কি এক থেকে দশ পর্যন্ত জানি? পড়তে জানি? পড়তে জানি।
আমি পঞ্চাশ পর্যন্ত পারি।
মাশাআল্লাহ, এই দেখ অনেক ভালো।
আমি আমি
তাহলে পড়াশোনা করো তাহলে বাসায় তার। হ্যাঁ, চল্লিশ পর্যন্ত পারো তুমি?
আমি চল্লিশ পর্যন্ত পারি।
পারো
আমি আশি।
ওয়ান থেকে টেন পর্যন্ত পারো তুমি?
আমি বোধহয় একশো।
আমি পারি।
তাহলে আমার সাথে বলো, সাথে সাথে বলো, ওয়ান two three.
আমি দুশো। One, two, three,
আমরা যখন এই অনেক সময় দৌড় প্রতিযোগিতা করি না, হঠাৎ করে কি করি, দৌড় দেই না আমরা। ধরো তোমরা তিনজন ফ্রেন্ড আছো, তিনজন বন্ধু আছো, তো বললাম যে কি দেখি কে আগে কি ওই স্থানে যে পৌঁছাতে পারে। তো আমরা কি দৌড় দৌড়ের আগে কি বলি, ওয়ান টু থ্রি বলে দৌড় দিই না? হ্যাঁ, তাহলে তো ওই তিন তো ওয়ান টু থ্রি তো মুখস্থ হয়ে গেছে, বলিনি আমরা ওয়ান টু থ্রি, এটা পারোনি বলতে? বলো তো দেখি।
one, two,
three, one two.
three,
হ্যাঁ, এখন এরপরে আমরা কি আছে আমাদের ফোর ফাইভ সিক্স।
six,
তাহলে এবার ওয়ান থেকে সিক্স পর্যন্ত বলো তো তুমি দেখি।
one, two, three, four, five, six, three, four, five, six, seven, eight, nine, ten.
One six seven. এই যে কি কে বলছো তুমি পারো না? তুমি তো পারতেছ, তুমি তো পারতেছ। জি দেখছো? তাহলে তোমরা মোটামুটি সবাই কি পারতেছো এটা, তাই না? এখন আমরা ওয়ান থেকে সরি আমরা এক থেকে দশ পর্যন্ত আমরা বলতে পারি, তাই না?
এক এক আমি
আমি চল্লিশ
তুমি কতটুকু পর্যন্ত পারো?
একশো
তুমি কতটুকু পর্যন্ত পারো? এক দুই।
পঞ্চাশ একশো।
তুমি কতটুকু পারো? তুমি এক দুই পারো?
আমি এক দুই পারি, এইটা পারে পারি আরে না।
তুমি কতটুকু পর্যন্ত পারো? দেখি তুমি একটু বলো তো দেখি, জোরে জোরে বলো।
One two three four
এক দুই গুলো বলো।
এক দুই টু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একুশ বত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ।
এক, হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে তুমি, তাহলে তুমি বোঝা যাচ্ছে কি, তাহলে তুমি মোটামুটি পারো কিছুটা। তুমি পারো এক দুই
না,
দশ পর্যন্ত পারো, মাশাআল্লাহ। বলো তো দেখি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ও আমি পঞ্চাশ।
নয় দশ। আমরা কি এগুলো লিখতে জানি? হ্যাঁ, সবাই দেখা যাচ্ছে কি তোমরা সবাই মোটামুটি বাসায় পড়াশোনা করো, তাই না? তাহলে বাসায় পড়াশোনা করতে হবে, পড়তে হবে, পড়তে হবে, লিখতে হবে, ঠিক আছে? তো আমরা যখন পড়বো আমরা লেখার চেষ্টা করবো, যেহেতু আমরা ছোট, তাহলে আমাদের কি এত চাপ নিয়ে পড়া পড়তে মানে চাপ নিয়ে পড়া যাবে না যে এটা পারতেই হবে। এখন আমাদের ভবিষ্যৎ আল্লাহ যদি বাঁচায়, আমাদের অনেক সময় আছে, আমরা শিখতে পারবো, ঠিক আছে? শিখতে পারবো, আমরা অল্প অল্প করে শিখবো, একটু একটু করে শিখবো, ঠিক আছে?
আমরা একটু একটু করে শিখবো, ঠিক আছে? আর একটু একটু করে লেখার চেষ্টা করবো আমরা সবাই, ঠিক আছে? তাহলে আমাদের আজকের ক্লাস কি এখানেই শেষ, ঠিক? ওয়ালাইকুম আসসালাম।